তারা পূর্ণাঙ্গ কমিটি না করে তারা বিএনপিকে জিম্মি করে রেখেছে। মদনে বিএনপিকে তারা মাটি চাপা করে রেখেছে এবং আওয়ামী লীগের সঙ্গে হাতাত করে তারা মদনে লক্ষ লক্ষ টাকা কামাই রুজির উদ্দেশ্যে তারা মেতে উঠেছে।
মদনে বিএনপির সভাপতি ও সম্পাদকের বিরুদ্ধে মানববন্ধন। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনার মদন উপজেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদককে অব্যাহতি প্রদান ও বহিষ্কারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে মদন উপজেলা বিএনপির ত্যাগী নেতাকর্মীরা। আজ বারো এপ্রিল শনিবার দুপুরে মদন পুরাতন বাস টার্মিনাল থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেসক্লাবের সামনে গিয়ে মানববন্ধন করে নেতাকর্মীরা।
সম্পাদক তারা পূর্ণাঙ্গ কমিটি না করে তারা বিএনপিকে জিম্মি করে রেখেছে। মদনে বিএনপিকে তারা মাটি চাপা করে রেখেছে এবং আওয়ামী লীগের সঙ্গে হাতাত করে তারা মদনে লক্ষ লক্ষ টাকা কামাই রুজির উদ্দেশ্যে তারা মেতে উঠেছে। তারা আজকে বিভিন্ন জলমহাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের লুটপাটে ব্যস্ত হয়ে পড়েছে। প্রশাসনদেরকে জিম্মি করে তারা টাকা কামাচ্ছে এবং এই ব্যাপারে তাদের কমিটি তিন বছর হয়ে গেছে, এখনও অনুমোদন দেয় নাই, শুধু আওয়ামী লীগকে সন্তুষ্ট রাখার জন্য। তাই আমরা এই কমিটি অবিলম্বেই বিলুপ্ত চাই এবং আলম রফিক সভাপতি সম্পাদক তাদের দুইজনের বহিষ্কার চাই আমরা। এই তৃণমূলের নেতাকর্মী তাদের বহিষ্কার চাই, কারণ তারা দলের ইমেজ সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে।
শুধুমাত্র আওয়ামী লীগের সেই খুনি এমপি সাজ্জাদুল হাসান এবং লোকাল যে আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক তাদেরকে খুশি করার জন্য এবং তাদের সাথে পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার জন্য জাতীয় বিগত জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আমাদের নেতা এই কমিটি পূর্ণাঙ্গ কমিটি দেওয়ার জন্য চাপ প্রয়োগ করার করার পরেও বর্তমান সভাপতি সাধারণ সম্পাদক বিভিন্ন প্রশাসনের মাধ্যমে তারা কমিটি পূর্ণাঙ্গ আজ পর্যন্ত হয় নাই এবং পাঁচই আগস্টের পরবর্তী সময় আজকে অবধি তারা পুরো উপজেলা জুড়ে একটা লুটপাটতন্ত্র কায়েম করেছে এবং তারই ধারাবাহিকতায় বিগত কিছুদিন পূর্বে খালিয়াজুড়ি উপজেলায় যে জলমাল নিয়ে পলবাইস হয়েছিল, সেই পলবাইসে চারটি লোক মার্ডার হয়েছে। সেই মার্ডারের মামলা দামাচাপা দেওয়ার জন্য বর্তমান উপজেলা বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক মোটা অঙ্কের টাকা উৎকোচ নিয়ে এই মামলাগুলোকে দামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন পাইতারা করছে।
তৎকালীন আওয়ামী লীগ এমপি রেবেকা মোমেন এবং সাজ্জাদুল হাসান সাহেবের সঙ্গে সভাপতি সাহেবের গোপন আতাত ছিল, বিএনপিকে রাজপথে নামতে দিবে না। তারই ধারাবাহিকতায় আমরা এই সভাপতি এবং সাধারণ সম্পাদকের এই দুর্নীতির কারণে মদনে বিগত দিনে আন্দোলন করতে পারি নাই, কিন্তু পাঁচ তারিখের পরে এই ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে এই সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক সাহেব এই দুর্নীতির খেলায় মেতে উঠেছেন।
এ সময় প্রধান অতিথি হিসেবে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন মদন পৌরসভা বিএনপির সাবেক সভাপতি সাইদুর রহমান সম্রাট। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মদন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফজলে এলাহি টুটন, মদন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবু তাহের আজাদ, মদন পৌর যুবদলের সাবেক সদস্য সচিব এনামুল হক, মদন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন ইনচানসহ উপজেলা বিএনপির সর্বস্তরের দলীয় নেতাকর্মীরা উপস্থিত। এ সময় নেতাকর্মীরা কেন্দ্রীয় ও জেলা বিএনপির নেতৃবৃন্দদের কাছে দাবি করে অতিদ্রুত এই কমিটি বাতিল করে সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি করার জোর দাবি জানান।